হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসাতে আমরা সবাই ভালো আছি। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন 9টা বাজে, স্নান করে উঠলাম। এইবার যাব ঠাকুর ঘরে ভোগ দিতে। কেন মা বাড়ি নেই, মা, বিক্রম, জয়দীপ, তন্ময়, পূজা, পিতু সবাই মিলে ওরা রাস দেখতে গিয়েছে কালকে বিকালে। তো কদিন থাকবে, কদিন বলতে দু একদিন থাকবে। তো ওই জন্য মা বাড়ি নেই কো। আর সকালের ভোগটা আমার ছোটো যা আগে দিয়ে এসছে, দিয়ে এসে ও মাঠে গিয়েছে। এবার 9টার ভোগটা আমি দেবো, 12টার ভোগটা আমি দেবো। বিকেলবেলা হয়তো যাও ঢুকতে পারে কিংবা আমিও ঢুকতে পারি। তো আমাদের 5 থেকে 6 বার ঠাকুর ঘরে ঢুকতেই হয়, কিছু করার নেই। মা থাকলে মাই যায়, কি বিক্রম যায়, কি পূজা যায়, আমরা খুব কম যাই। আর ওরা যখন বাড়ি থাকে না তখন আমাদেরকেই যেতে হয় ভাড়া ভরতে। তো যাই হোক, চলো দেরি হয়ে যাচ্ছে, গিয়ে সকালবেলা গোপালের ভোগটা দিয়ে নিই, তারপরে এসে সকালের খাবারটা খেয়ে তারপরে হচ্ছে রান্নার জোগাড় করে রান্নাটা বসিয়ে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কাছে আর পরে আসছি।
তো আমি চলে এসেছি ঠাকুর ঘরে ভোগ জল দেবো বলে। আর আজকে জানো তো বাড়িতে কেউ নেই, বাড়িটা পুরো ফাঁকা লাগছে। কেন বলছি, তোমাদের তো বললাম যে সবাই রাস দেখতে গিয়েছে আর তন্ময় শুধু বাড়ি রয়েছে। তন্ময় কোন দিকে গিয়েছে বলতে পারবো না। তো ছোটো যা সকালবেলা স্নান করে গোপালকে মিচড়ি ভোগ দিয়ে মাঠে চলে গিয়েছে। আমি এবারে কিসের ভোগ দিই দেখি। তো বিশাল ঠান্ডা পড়েছে আমাদের দিকে।
কোন
কোন দিকে ঠান্ডা পড়েছে আমার একটু কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাবে। আমাদের দিকে তো বিশাল ঠান্ডা পড়েছে, সেটা তোমাদেরকে বলে দিয়েছি। আর গোপালরা দেখতে পাচ্ছ ঠান্ডা পড়ে গেছে বলে শীতের পোশাক কিন্তু পরে নিয়েছে। এই যে এটা ছোট গোপাল, আর সাইডে রয়েছে বড় গোপাল, তার পাশে রয়েছে রাধা গোবিন্দ। তো ঝটপট করে আমি ভোগ জলটা দিয়ে নিই, কেন 9টা পার হয়ে গেছে। তো আমি এই যে বাটা গ্লাসগুলো সব এক সাইডে করছি, তারপরে মিঠির ভোগটা খেয়ে নেবো, নিয়ে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবো, করে নিয়ে তারপরে বাটা গ্লাসগুলো ধুয়ে এনে আবার ভোগ লাগাবো। তো আজকে আমি গোপালকে কিন্তু লজেসের ভোগ লাগিয়েছি। অনেক দিন আবার বিস্কুটও দিই, তারপরে অন্য কিছু থাকলে সেগুলোও দিই। আর দুপুরবেলার টাইমটায় ফল নাই মিষ্টি নাই চিড়ের ভোগ দেওয়া হয়। সন্ধেবেলাও ফল চিড়ের ভোগটা দেওয়া যাবে না, কিন্তু মিষ্টি ওগুলো সন্ধেবেলা আর দুপুরবেলা চলে। সকালবেলাটা বিস্কুট, মিচিরি, তারপর লজেস এইগুলোই দিই। তো যাই হোক, আমার ভোগ দেওয়া কিন্তু হয়ে গেছে, মানে যা যা কাজ করা সবই সেরে ফেলেছি। পর্দাটা একটু টেনে দিচ্ছি, দিয়ে গেটটা দিয়ে দেবো। দিয়ে আমি এবারে গিয়ে সকালের খাবারটা খেয়ে নেবো। খাবারটা খাওয়ার পরে তারপরে রান্নাটা বসিয়ে দেবো। দেখতে দেখতে কিন্তু বেলা ভালোই হয়ে গেছে। কেন সময় তো কারোর জন্য বসে থাকে না, তাই না? তার মধ্যে শীতের বেলা, শীতের বেলা তো চচ্চর করে চলে যায়, সবাই জানো সেটা, আমাকে আর নতুন করে বলতে হবে না। ঘরের দিকে চলে আসলাম। ঘরের দিকে এসে শীতের সময় জানোই তো একটু ক্রিম টিম মাখতে হয়, সেগুলো মেখে নিলাম।
তারপরে
মেখে নিয়ে সকালের খাবারটা খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে।
একটু রোদের দিকে আসলাম, কেন বিশাল ঠান্ডা পড়ছে, রোদের দিকে এসে রোদ পড়ছি। আর ওই যে দেখতে পাচ্ছ কত ওপরে ওরা দুজন বসে রয়েছে, ওদেরকে একটুও ভয় লাগে না? ওখান থেকে পড়লে তো অবশ্যই ঠ্যাং ভাঙবে না হাত ভাঙবে। ওরা আবার আমাকে হাঁকছে তন্ময় কোথায় গেছে, কেন তন্ময়ের সঙ্গে ওরা পড়াশুনো করে। তো আমি বললাম তোরা ওখান থেকে লাভ, আমার দেখে কিন্তু বিশাল ভয় লাগছে, কিন্তু ওদের একটুও ভয় লাগছে না। একটা বিপদ হতে কিন্তু বেশিক্ষণ লাগে না, আর কোনো বিপদ আসার আগে বলে আসে না যে আমি আসছি, সেটা কিন্তু হঠাৎ করেই হয়ে যায়। তারপরে এদিকে চলে আসলাম, মল্লিকা ধানগুলো গোটাচ্ছে। যেই ক্যামেরাটা অন করেছি ও কিন্তু এক সাইডে লুকিয়ে পড়েছে। ওকে বললাম ক্যামেরার সামনে আসবে, তা কী হয়েছে? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কোন মেয়েটার কথা বলেছি, সেদিনকে চাদর মুড়ি দিয়ে আমাদের ঘরে বসেছিল, সেই মেয়েটার কথা বলছি। তো যাই হোক, তারপরে আমি ওখান থেকে চলে আসলাম। এসে আমাদের ছাদে বসে বসে রোদ পড়ছিলাম, কেন শীতকালে রোদটা না বেশ ভালো লাগে। কার কার বলো দিনই ভালো লাগে? আমার তো বিশাল ভালো লাগে, কিন্তু গরমকালে বাপরে বাপ, রোদের ধারে পাশে আমি যেতেই পারি না, ভয় লাগে আমার আগে থেকে। তো যাই হোক, শীতকালে অনেকক্ষণ এখানে বসে বসে রোদ পড়লাম। রোদ পড়ে এবারে কিন্তু নিচের দিকে চলে যাব। আর আমার এই পিছনে দেখতে পাচ্ছ একটা পেয়ারা গাছ রয়েছে, ওই পেয়ারা গাছটায় না বড় বড় পেয়ারা হয়ে রয়েছে। আর বহুত দিন বাচ্চা কাচ্চারা এসে জ্বালাতন করে বিশাল।
যে
আর কাকিমাদের পেয়ারা গাছ তো, কাকিমাদের সিঁড়ি বয়ে আসতে পারে না, কেন সবসময় দৌড় দেওয়া থাকে। আর আমাদের সিঁড়ি বয়েও আসতে পারে না, কিন্তু আর একটা সিঁড়ি তো রয়েছে, সেই সিঁড়িটাতেও দৌড় টোড় দেওয়া নেই, সেখান থেকে উঠে মানে কখন যে ওরা ওঠে আর কখন যে পেয়ারা পাড়ে আমরা বুঝতেই পারি না।
কিন্তু।
ওখান থেকে উঠে বিশাল জ্বালাতন করে। আমি একটু আগেই ওদেরকে বকিয়ে নিচে নামিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে অনেকক্ষণ ধরে রোদ খেলাম আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলাম। এবার নিচে চলে যাবো, নিচে চলে এসেছি। নিচে এসে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, তারপর সব পাকার দিকে আসলাম। তো বন্ধুরা, মন্দিরটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা।